কুষ্টিয়া পৌরসভার ১৩ নং ওয়ার্ড BNP বারখাদা মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে ৫,০০০ বনজ ও ফলজ বৃক্ষের চারা বিতরণ করেন। এ সময় উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনসার আলী সহ ১৩ নং ওয়ার্ড BNPর সভাপতি হাসানুজ্জামান হাসান, সহসভাপতি শহীদুর রহমান সাইদুল, সাধারণ সম্পাদক ইমদাদুল হক ইমতিয়াজ, সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন হান্নান, প্রচার সম্পাদক মাহবুল ইসলাম সহ নেতাবৃন্দরা উপস্থিত ছিলেন। Masud Khandakar, News 24 Views, Kushtia.
Audio Jungle.